হাজারো হাজারো লক্ষ লক্ষ ছাত্র অনলাইনে সঙ্গীত শিখছে, তারা শিল্পী হচ্ছে, তবে সম্ভব হবে না কেন? নমস্কার, কেডি সরগম চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। দেখুন, আজকের এই ভিডিওটা যে আছে, আমি কিন্তু প্রথমেই বলে দিচ্ছি যে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্য দেখবেন। যদি ভিডিওটা খুলেছেন তবে ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্য দেখবেন, কেননা আজকে যে বিষয়ে আমি আলোচনা করব এটা কিন্তু আপনাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট টপিক, অনেক অনেক ইম্পর্ট্যান্ট টপিক। তাই আবার বলছি, ভিডিওটা কিন্তু শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্য দেখবেন। দেখুন, আমি এটা জানি যে যারা যারা এই ভিডিওটা দেখছেন নব্বই পার্সেন্ট ভিউয়ার, অর্থাৎ আপনাদের মধ্যে নব্বই পার্সেন্ট এমন আছেন যে যারা কোনো গুরুর কাছে ডাইরেক্ট শিখতে যায় না। অর্থাৎ আপনারা ইউটিউব ভিডিও দেখে দেখে এখান থেকে ওখান থেকে একটু একটু নলেজ নিয়ে, এখান থেকে ওখান থেকে নোটেশন নিয়ে সঙ্গীত শিখছেন, কোনো গুরুর কাছে শিখছেন না। তবে এভাবে কি সঙ্গীত শেখা যায়? গুরুর কাছে না গিয়ে ইউটিউব ভিডিও দেখে, গুগল থেকে নোটেশন নিয়ে কি সঙ্গীত শেখা যায়, বা বই দেখে কি সঙ্গীত শেখা যায়? বিস্তারিতভাবে আমরা আলোচনা করব যে যদি শেখা যায় তবে কত সময় লাগে, কিভাবে, আর যদি না শেখা যায় তবে তার রিজন কি, ডিটেলে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্য দেখবেন। আর যদি আপনারা আপনাদের মধ্যে থেকে কেউ নতুন ভিউয়ার আমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে জুড়েছেন তাহলে একবার চ্যানেলে ভিজিট অবশ্য করবেন, আর যদি ভিডিওগুলো ভালো লাগে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করবেন। তবে আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। মেনে চলুন আপনি ইউটিউব থেকে একটি পাল্টা শিখলেন। আমি অ্যাডভান্স লেভেলে যাচ্ছি না, আমি রাগরাগিনীর কথা বলছি না, গানের কথা বলছি না, সেগুলো অ্যাডভান্স লেভেলের। আমি শুধু একটা বেসিক পাল্টার কথা বলছি। তবে মেনে চলুন আপনি ইউটিউব ভিডিও দেখে একটি পাল্টা শিখলেন, বেসিক পাল্টা শিখলেন। এবার আপনি পরিশ্রম করছেন, প্রতিদিন সেই পাল্টাটা রেওয়াজ করছেন, কিন্তু সেই পাল্টাটা যে আপনি শিখেছেন, ভিডিওটা দেখে তো আপনি শিখে নিয়েছেন, কিন্তু আপনি সেটা ঠিক শিখেছেন কি ভুল শিখেছেন সেটা যাচাই করবে কে? অর্থাৎ আপনি যে পাল্টাটা গাইছেন প্রতিদিন, দেখুন প্রথমে তো আমি বলে দিচ্ছি যে রেওয়াজ এমন জিনিস, সেটা যদি ঠিকভাবে হয় তবে গলার জন্য উপকার করে, গলার উপকার করে, কণ্ঠস্বরের উপকার করে, আর যদি সেটা ভুল হয় তবে কণ্ঠস্বর খারাপও করে। ঠিক আছে, রেওয়াজ এমন জিনিস। তবে মেনে চলুন যে আপনি একটি পাল্টা শিখলেন, প্রতিদিন রেওয়াজ করছেন, কিন্তু সেটা ঠিক শিখেছেন কি ভুল শিখেছেন, অর্থাৎ কোনো জায়গায় বেসুরা হচ্ছে কিনা, পাল্টাটা সুরের মধ্যে আছে কিনা, সেটা যাচাই করবে কে? এখানেই আসে গুরুর কাজ।
গুরু কি করেন? গুরু আপনি যেটা শিখেছেন সেটা ঠিক শিখেছেন কি ভুল শিখেছেন, যেটা প্র্যাকটিস করছেন প্রতিদিন সেটা ঠিক করছেন কি ভুল করছেন সেটা যাচাই করে গুরু। তাই গুরুর সঙ্গতি ইম্পর্ট্যান্ট। সঙ্গীত একটা এমন জ্ঞান, একটা এমন বিদ্যা যেটা গুরুর সঙ্গতি ছাড়া সম্ভব না। বুঝতে পেরেছেন? গুরুর মার্গদর্শন হলে সঙ্গীত শিখতে পারবেন। ঠিক শিখবেন কি ভুল শিখবেন কেউ যাচাই করবে না। যদি ভুল প্রতিদিন শিখতে থাকেন তবে ভালো শিল্পীও হতে পারবেন না। কেন? আপনি যদি ভুল প্র্যাকটিস করছেন তবে সেটা তো ভুলেই থাকবে, সেটা তো আপনি নিজে নিজে না বুঝতে পারবেন কি এটা ঠিক কিভাবে হবে, না সেটা ঠিকভাবে আপনি শিখতে পারবেন, সেটা ভুল শিখে যাবেন। I hope আপনি আমার কথা বুঝতে পারছেন। গুরুর সঙ্গতি ইম্পর্টেন্ট। গুরুর সামনে বসবেন, গুরুদেবের সামনে রেওয়াজ করবেন, গান গাইবেন বা রাগরাগিনী গাইবেন, যা কিছু আপনি শিখেন তা গাইবেন। গুরুদেব আপনাকে বলবেন যে কোন জায়গায় ভুল হচ্ছে, কোন জায়গায় ঠিক আছে, আর যেটা ভুল হচ্ছে সেটা ঠিক করবেন। আমি একটা কথা বারবার কেন রিপিট করছি, আপনারা অনেকে কমেন্ট করে থাকেন যে আপনি ভিডিওর মধ্যে বারবার একটা কথা কেন রিপিট করেন। যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা আমি বারবার রিপিট করি যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন, তাই আমি বারবার সেই পয়েন্টটা রিপিট করতে থাকি ভিডিওর মধ্যে, ঠিক আছে? তবে এবার কথা হলো যে আপনার এখানে অর্থাৎ আপনি যে জায়গায় থাকেন সেই জায়গায় যদি এমন ভালো গুরু আপনি পাচ্ছেন না যে এই গুরুদেবের কাছে আমি যাই যাব শিখব, এটা যদি সম্ভব না অফলাইনে, তবে আজকাল দেখুন অনলাইনের টাইম, সব কিছু অনলাইনে হয়ে গেছে। সঙ্গীত শিক্ষার মধ্যে আমি আপনাদেরকে বলছি, বড় বড় নামী ইনস্টিটিউট যারা অফলাইনে আগে শেখাতো তারা অনলাইনে এসে গেছে। অফলাইন ইনস্টিটিউট বন্ধ করে তারা অনলাইনে শেখাচ্ছে। এবার আপনারা বলবেন কি অনলাইনে সঙ্গীত শিক্ষা কি সম্ভব? তবে হাজারো হাজারো লক্ষ লক্ষ ছাত্র অনলাইনে সঙ্গীত শিখছে, তারা শিল্পী হচ্ছে, তবে সম্ভব হবে না কেন? অনলাইনে কিভাবে ক্লাস হয়? অনলাইনে ভিডিও কলিংয়ের মাধ্যমে ক্লাস হয়। আর অনলাইনের মধ্যে আপনার কাছে অনেক চয়েস আছে, আপনি কার কাছে শিখবেন কার কাছে শিখবেন না, অনেক আপনার কাছে চয়েস আছে। আরেকটি কথা, আপনি যদি আমাদের কেডি সরগম চ্যানেল থেকে অনলাইনে শিখতে চান তবে সেটাও আমরা শিখাই। আমাদের প্রত্যেকটা ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। কিভাবে ক্লাস করতে হয়, কত ফিস আপনাকে বলে দেওয়া হবে, আর আপনি ক্লাস জয়েন করতে পারবেন। ওয়ান অর ওয়ান সেশন হয়, একা একা সেশন হয়, শুধু আপনি আর গুরুদেব থাকবেন ক্লাসের মধ্যে।
এক ঘন্টা শুধু আপনাকে দেওয়া হবে। এভাবে আমাদের ভিডিও কলিংয়ের মাধ্যমে ক্লাস হয়। স্ক্রিনে আপনাদের স্ক্রিনে মোবাইল স্ক্রিনে হারমোনিয়াম দেখতে পারবেন, হারমোনিয়ামে কীভাবে বাজানো হচ্ছে সেটা দেখতে পারবেন, আর আপ আপনাকেও আমরা দেখতে পারবো। এভাবে অনলাইনের মধ্যে ক্লাস হয়। এটা তো সবাই জানেন, কিন্তু যারা না জানেন তাদেরকে আমি বলে দিয়েছি। আরেকটি কথা, আমার ক্লাস প্রতি রবিবারে হয়, অর্থাৎ আমি ক্লাস দিই, সেটা ফ্রি হয়। সেটা জয়েন করতে হলে কোনো আপনাদেরকে ফিস দিতে হয় না। তবে আপনারা যদি জয়েন করতে চান সেটা, তবে ডিসক্রিপশানে আমি একটি ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা দেখে নেবেন। সেই ভিডিওটাতে বলা হয়েছে যে কিভাবে আপনি এই ফ্রি ক্লাসটা জয়েন করতে পারেন। প্রতি রবিবারে হোয়াটসঅ্যাপ গ্রুপে এক দু ঘন্টা আগে লিঙ্ক চলে আসে, আমি লিঙ্ক দিয়ে দিই, সেই লিঙ্কে ক্লিক করে গুগল মিটের মাধ্যমে ক্লাস হয়, সেটা গ্রুপ ক্লাস হয়। কেননা ফ্রি ক্লাস একা একা দেওয়া তো সম্ভব না, তাই সেটা গ্রুপ গ্রুপের মধ্যে দেওয়া হয়। আর ক্লাসটা আমি দিই। আর one on one individual class যে আছে, যেটা যেটার জন্য আপনাদেরকে ফিস দিতে হয়, সেটাতে বসেন আমার বাবা, আমার গুরুদেব, আর আপনাদেরও গুরুদেব, ঠিক আছে? তবে আপনি যদি জয়েন করতে চান তবে অবশ্যই জয়েন করতে পারেন। তবে আজকের ভিডিওর যে টপিক ছিল, যা কিছু বলার ছিল আমি বলে দিয়েছি। I hope, আশা করি যে এই ডাউট আপনাদের ক্লিয়ার হয়ে গেছে, এই পয়েন্ট আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। তবে আজকের এই ভিডিওতে এতটুকুই। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।